সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেল কিছুক্ষণ আগে। দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার মাঝিগাতি নামক স্থানে কিন্তু একটি অ্যাক্সিডেন্ট ঘটে গেল দর্শক, ট্রাক এবং ইমাদ পরিবহন। দর্শক, আমরা এখানে ঘটনাস্থলে জানতে পারি বেশ কিছু লোক কিন্তু মারা গেছে। দর্শক, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি স্বজনদের আহাজারি কান্না, এখনও কিন্তু তাদের পরিচয় পাওয়া যায়নি। এই গাড়িটি কিন্তু ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিল দর্শক। তো অটোমেটিকলি কিন্তু দেখতে পাচ্ছি তিনি নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাক একদিকে চলে যায় এবং যে ইমাদ পরিবহন, ইমাদ পরিবহনটা কিন্তু গাছের সাথে, একেবারে গাছের সাথে লেগে কিন্তু চূর্ণ বিচূর্ণ হয়ে যায় দর্শক। সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আসলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং দেখবেন কে কে আছে, কার কে পরিচিত কে থাকলে অবশ্যই অবশ্যই মেসেজের মাধ্যমে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন। দর্শক, দেখতে পাচ্ছেন একটি মর্মান্তিক ঘটনা দর্শক ইতিমধ্যে কিন্তু ঘটে গেল। ইমাদ পরিবহন প্লাস হচ্ছে যে ট্রাক আছে, দুজনে কিন্তু সংঘর্ষ হয়ে দুটো গাড়ি দুদিকে চলে যায়। দেখতে পাচ্ছেন ইমাদ পরিবহনে কিন্তু বেশ বেশ কিছু ক্ষতি হয়েছে। আমরা আমার আনুমানিক এখানে জানতে পারছি যে 10 থেকে 15 জন লোক মারা গেছে দর্শক। একটি কঠিন কঠিন আর এই আকৃতি এখানে ধারণ করেছে দর্শক, দেখানোর চেষ্টা করতে পারছি। দেখতেছেন দর্শক, এত পরিস্থিতি যে খারাপ যে দেখতে পাচ্ছেন লাশ নিয়ে যাচ্ছে, নসিবনে ভরে ভরে কিন্তু লাশ নিয়ে যাচ্ছে দর্শক। অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আবারও আপনাদের লোকেশন দিয়ে দিচ্ছি দর্শক, এটা হচ্ছে গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার যে মাঝিগাতি নামক স্থানে, সেই স্থানে কিন্তু এই ঘটনাটি ঘটে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে যারা ফায়ার সার্ভিস এবং যারা প্রশাসন, তারা কিন্তু চলে আসছে। তার পাশাপাশি যারা স্থানীয় লোকজন আছে, আপামর জনগণ আছে, তারাও কিন্তু ফায়ার সার্ভিস এবং প্রশাসনকে সহযোগিতা করছে। সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন আসলে স্বজনদের আহাজারি কান্না, এই দৃশ্য দেখতে আসলে কেউ কার কলিজা ফেটে যায় দর্শক। আসুন সচেতনভাবে চলি, সকলকে বলবো সচেতনভাবে চলার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন কি অবস্থা, অবস্থাটা কি, এখানে কিন্তু লাশের সারি পড়ে রয়েছে দর্শক। দেখতে পাচ্ছেন নসিবনে কিন্তু লাশবাহী নসিবনে ভরে ভরে লাশ নিচ্ছে দর্শক। একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেল। যদি কারো কেউ থাকে স্বজন, অবশ্যই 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 যোগাযোগ করুন, ওইখানে গিয়ে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজার হাজার লোক হয়েছে যারা তাদেরকে উদ্ধার করার জন্য। একেবারে যে এমন পরিস্থিতি, ট্রাক এবং ইমাদ পরিবহন একেবারে মুখোমুখি সংঘর্ষে দুটো দুদিকে চলে যায়। আমরা জানতে পারি যে ট্রাকে যে যারা আছে তারাও বেশ ক্ষয়ক্ষতি হয়েছে এবং যে ইমাদ পরিবহনে যে লোকগুলো ছিল সেগুলো কিন্তু বেশি ক্ষয়ক্ষতি এবং বেশি মারা গেছে এবং আহত হয়েছে দর্শক। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, অবশ্যই অবশ্যই এবং শেয়ার করে দিবেন।
সাংবাদিক কত?